সন্তানের ধর্মীয় শিক্ষায় মা-বাবার করণীয় পর্ব-২। শিশু হৃদয়ে আল্লাহ ও রাসূলের মহব্বত তৈরি হবে। শিশু যখন মুখ ফুটে কথা বলার চেষ্টা করে, তখন তাকে কালেমা ও আল্লাহর জিকির শেখানো উচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের শিশুদের সর্বপ্রথম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ শেখাও। আর যখন মৃত্যুর মুখে উপনীত হয়, তখনও লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করো। কেননা যার প্রথম কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ আর শেষ কথাও হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে যদি হাজার বছরও বেঁচে থাকে, একটি গুনাহ সম্পর্কেও জিজ্ঞাসিত হবে না। শুআবুল ঈমান হাদিস ৮৬৪৯। সাহাবী ও তাবেইরা শিশু স্পষ্ট উচ্চারণে কথা বলতে সক্ষম হলে তার কানের কাছে সাতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেন। ফলে শিশু সর্বপ্রথম যা উচ্চারণ করত তা হল লা ইলাহা ইল্লাল্লাহ। মুসান্নাফে ইবনে আবি শায়বা হাদিস ৩৫১৯। এছাড়া দুধ খাওয়ানোর সময় বিসমিল্লাহ জোরে বলা, দৈনন্দিন পঠিত দোয়াগুলো শিশুকে শুনিয়ে পড়া, মা বাবার এমন অভ্যাস শিশুর পরিণত জীবনে আমলের ক্ষেত্রে সহজ ও স্বাভাবিক হবে। সন্তানকে ভালো ও সুন্দর উপদেশ দেওয়া। সন্তান যখন বুঝে উঠতে শুরু করে, তখন তাকে বিভিন্ন সাত উপদেশ দিতে থাকা। এক্ষেত্রে কোরআন ও হাদিসে উল্লেখিত উপদেশগুলো মা বাবার জন্য উত্তম দৃষ্টান্ত। লুকমান হাকিম তার সন্তানকে যে সুন্দর উপদেশগুলো দিয়েছিলেন, পৃথিবীর সব মা বাবার জন্য তাতে রয়েছে আদর্শ ও শিক্ষা। সন্তানকে দেওয়া লুকমান হাকিমের সেই উপদেশ ও শিক্ষাগুলো পবিত্র কোরআন থেকে তুলে ধরা হল। একত্ববাদের শিক্ষা, হে পুত্র, আল্লাহর সঙ্গে শরিক করো না। নিশ্চয়ই আল্লাহর সঙ্গে শরিক করা মহা অন্যায়। সূরা লুকমান আয়াত ১-৩। তাকওয়ার শিক্ষা, হে পুত্র, যদি তা পাপপূর্ণ হয় সরিষার দানার সমান এবং তা থাকে পাথরের ভেতর অথবা আসমান জমিনের যে কোনো স্থানে, আল্লাহ তা উপস্থিত করবেন। নিশ্চয়ই আল্লাহ সূক্ষ্মদর্শী। সূরা লুকমান আয়াত ১-৬। আল্লাহর আনুগত্যের শিক্ষা, হে পুত্র, নামাজ কায়েম করো, মানুষকে সৎকাজের আদেশ করো, মন্দ কাজে বাধা দাও এবং তোমার যে কষ্ট দেখা দেয় তাতে ধৈর্য ধারণ করো। নিশ্চয়ই এটা অত্যন্ত হিম্মতের কাজ। সূরা লুকমান আয়াত ১-৭। আত্মশুদ্ধির শিক্ষা, মানুষের সামনে অহংকারে নিজ গাল ফুলিও না এবং ভূমিতে দর্পভরে চলো না। নিশ্চয়ই আল্লাহ কোনো দর্পিত অহংকারীকে পছন্দ করেন না। সূরা লুকমান আয়াত ১-৮। ভদ্রতা ও শালীনতার শিক্ষা, নিজ পদচারণে মধ্যপন্থা অবলম্বন করো এবং নিজ কণ্ঠস্বর সংযত রাখো। নিশ্চয়ই সর্বাপেক্ষা নিকৃষ্ট স্বর গাধাদেরই স্বর। সূরা লুকমান আয়াত ১-৯। এছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিশোর ইবনে আব্বাসকে গুরুত্বপূর্ণ কিছু উপদেশ দিয়েছিলেন, সেই উপদেশগুলোও শিশুদের দ্বীন ও ঈমানের পথে পরিচালিত হতে সহায়তা করবে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পেছনে বসা ছিলাম। তিনি আমাকে বললেন, হে বৎস, নিশ্চয়ই আমি তোমাকে কয়েকটি বাক্য শেখাব। আল্লাহর বিধানগুলো সংরক্ষণ করবে, আল্লাহ তোমাকে হেফাজত করবেন।
আল্লাহর দাবিগুলো, বিধান আদায় করবে, তুমি আল্লাহকে তোমার সামনেই পাবে। আর যখন তুমি কোনো কিছু চাওয়ার ইচ্ছা করবে, তখন আল্লাহর কাছেই চাইবে। সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাইবে। জেনে রেখো, যদি সব সৃষ্টি একত্র হয়ে তোমার কোনো উপকার করতে চায়, তবু তারা আল্লাহর নির্ধারিত পরিমাণ ছাড়া কখনোই তোমার উপকার করতে পারবে না। আর যদি সব সৃষ্টি একত্র হয়ে তোমার কোনো ক্ষতি করতে চায়, তবু তারা আল্লাহর নির্ধারিত পরিমাণ ছাড়া কখনোই তোমার ক্ষতি করতে পারবে না। কলম তুলে নেওয়া হয়েছে এবং দপ্তরসমূহ শুকিয়ে গেছে। সুনানে তিরমিজি হাদিস 2516। শৈশব থেকেই সন্তানদের ঈমান আমল, আকীদা বিশ্বাস ও ইসলামী মূল্যবোধ সম্পন্ন করে গড়ে তুলতে একটি আদর্শ ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান যথার্থ ভূমিকা রাখতে পারে। আমাদের সন্তানরা সেই সব শিক্ষালয় থেকে ইসলামী শিক্ষা ও চেতনা গ্রহণ করুক সে প্রত্যাশা করি। আল্লাহ তাআলা সন্তানদের ধর্মীয় শিক্ষাদীক্ষায় সব মা-বাবাকে আগ্রহী হওয়ার তাওফিক দান করুন। আমিন। লেখক, পরিচালক, ফতেহপুর জামেয়া রাহমানিয়া ফেনী। আল্লাহ আমাদের সবাইকে দিনের সঠিক জ্ঞান, বুঝ ও আমল দান করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।